আলু, পেঁয়াজ সহ কাঁচা সবজির মূল্য বৃদ্ধিতে নাজেহাল অবস্থা সাধারণ মানুষের। আর এই মূল্যবৃদ্ধি রোধে রাজ্যের পাশাপাশি পশ্চিম বর্ধমান জেলার বিভিন্ন সবজি বাজারে অভিযান চালানো হচ্ছে জেলা প্রশাসনের পক্ষ থেকে। বুধবার বরাকর সবজি মার্কেট ও স্টেশন রোডে আলু পেঁয়াজের গোডাউন আড়ত সহ কুলটির খুচরো সবজির বাজারে অভিযান চালানো হয়। এদিন দোকানদারদের কাছ থেকে আলু, পেঁয়াজ সহ কাঁচা সবজি বেশি দামে বিক্রি হচ্ছে কিনা তা যাচাই করা হয়। এদিনের এই অভিযানে উপস্থিত ছিলেন Deputy Magistrate, Enforcement Branch, Agri Marketing আধিকারিকরা।
আমরা মেইনলি বরাকর বাজারটা ভিজিট করলাম। এখানে জিনিসপত্রের দাম, কাঁচামালের দামগুলো আমরা দেখলাম, যাতে দাম বেশি না নিতে পারে, মানুষকে যাতে ঠকাতে না পারে এবং ওরা যাতে মানে কাঁচামালগুলো যাতে সঠিক দামে বেচে, সেই জন্য আমরা সরকারের পক্ষ থেকে এসেছি আমরা, যাতে করে বাজারে অত্যাধিক মূল্যবৃদ্ধি না করতে পারে ওরা। Thank you.
আজকে আজকে স্যার কোন কোন বাজারে ইয়ে করেন
আজকে বরাকর বাজার ভিজিট করলাম, এরপরে আমরা কুলটি বাজারে যাব।
কি দেখলেন, মানে আজকে বাজার দর কীরকম আছে?
বাজার দর কত, মানে কিছু কিছু ক্ষেত্রে আমাদের মনে হয়েছে একটু বেশি, আমরা সেগুলোকে আমরা সতর্ক করেছি। আমরা পরবর্তীকালে আমাদের অথরিটির সঙ্গে কথা বলে আমরা নেক্সট কোর্স অফ অ্যাকশন ঠিক করব।
আলু পেঁয়াজের ক্ষেত্রে কীরকম ইয়ে
আদৌ আলু পেঁয়াজ মেইনলি দেখলাম, আলু পেঁয়াজ, আলুটা ঠিক আছে, আলুটা ঠিক আছে। পেঁয়াজের ক্ষেত্রে একটু দাম বেশি আছে, এক দুটো টাকা বেশি আছে।
আর
আমরা ওই জন্য গোডাউনগুলো ভিজিট করছি। এর কাঁচা সবজি বাজারও দেখা হলো, সেটা মোটামুটি ঠিকই আছে কাঁচা সবজি বাজারটা।
আর কি কাঁচা সবজি বাজারও দেখা হলো? আর কোথায় হবে স্যার?
এরপরে কুলটি যাবো আমরা।
কি নাম স্যার আপনার?
Swapan Kumar Deb, deputy magistrate.
Life can get very tough sometimes. Career, বিয়ে, রিলেশনশিপ বা চাকরি, যে কোনো কিছুর চিন্তা আপনাকে অ্যাংশাস করে দিতে পারে। তাই চিন্তামুক্ত হতে আপনার দরকার একজন খ্যাতনামা এবং বিশ্বস্ত astrologer who is none other than Doctor Prasad Roy and who has earned a P H D degree in this field. Doctor Prasad Roy শুধু একজন জ্যোতিষীই নন, তিনি হলেন রিনাউন্ড হস্তরেখাবিদ, বাস্তুবিদ ও তান্ত্রিক, যিনি তার বিদ্যার মাধ্যমে মানুষের জীবনকে উন্নত করেছেন। Doctor Roy has gained experience in this field of more than a decade. মাঙ্গলিক দোষ, সাপের দোষ, গুরুচণ্ডাল দোষ, কলসর্প দোষ, যে দোষই হোক না কেন, ডক্টর রয়ের কাছে আছে সব সমস্যার সমাধান। যদি আপনার জীবনেও এমন কোনো সমস্যা থাকে যা আপনার উন্নতি বা সুখের পথে বাধা সৃষ্টি করছে, তবে আপনাকে এক্ষুনি যোগাযোগ করতে হবে আমাদের সাথে এই নম্বরে, অথবা আর দেরি না করে সোজা চলে আসুন এই ঠিকানায়।